আজ ঈদের তৃতীয় দিন। পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ির সামনে যেখানে মেলাটা হয়, এখন সেই মাঠে আমরা যাচ্ছি। অনেক সুন্দর করে মাঠটা সাজানো হয়েছে, খোলামেলা মাঠ। সবাই যার যার মতন ঘোরাফেরা করছে। এখানে পাপড়ের দোকান, ফুচকা চটপটির দোকানগুলো আছে। দেখে আমরা একটু ঘোরাঘুরি করে। এ হচ্ছে কবির গাড়ির গেট। এই এখান থেকে একটা টিকিট নিতে হবে। টিকিট মূল্য হচ্ছে 20 টাকা। এরপরে আপনি ভিতরে গিয়ে কবির বাড়ি ভিজিট করতে পারবেন। গেটের পাশে প্রথম ডান পাশে দেওয়া আছে পল্লী কবি জসিম উদ্দিনের ছবি, এবং এটা হচ্ছে রাস্তা থেকে দেখা যায়। এই তাদের বাসার কবরস্থান, এটা পারিবারিক কবরস্থান। কবির বড় ছেলে হাসু, মমতাজ জসিমউদ্দিনের সাথে ছেলে বাবু। 1930 সালে নজরুল সঙ্গীতের শ্রেষ্ঠ গায়িকা আঙ্গুরবালা। এখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতে পারবে আর কি। এখানে কিছু স্মৃতি ছবি টবি দেওয়া আছে। এটা হচ্ছে একবারে রাস্তার পাশে ঢোকার পথে বাম পাশে যে ঘরটা। আধুনিক গানের শ্রেষ্ঠ গায়িকা গীতা দত্ত মেয়ে, কবির নাতনি তুলি, কবির নাতি আমন। এ হচ্ছে তার ফ্যামিলির লোক যারা আছিল তাদের ছবি। নকশি কবির নাতি। 1963 সালে জসীমউদ্দিনের কবির পত্নী। কবির নাতি মধুমালা। তাই দর্শনার্থীদের বসার জন্য বিভিন্ন জায়গায় টেবিল বানানো আছে।
এ হচ্ছে আর একটা ঘর, দেখি এখানে কি আছে। ও, এটা হচ্ছে খেলনার দোকান, পুতুল টুতুল অনেক কিছু আছে। ওই সময়কার পানির ফিল্টার
তাই না? অনেক ফুলগুলো কম।
এখানে আছে কিছু খেলনা। এখানে কি আছে? ওহ,
আগেকার চশমা।
আগের যুগের লাইট। হ্যাঁ, লাইটগুলো এখন আর দেখা যায় না, 3 ব্যাটারির লাইট। আমাদের দুই বাপ বেটার আবার একটু দোলনায় উঠতে শখ জাগলো, তো আমরা একটু দোলনায় উঠে নিই। দোলনা নাকি? ঠিক আছে, ভালোই মজা লাগছে দুলতে, খুবই মজা লাগলো আমাদের। সব থেকে বেশি মজা পেলাম এই জায়গাটাই। দেখি নেক্সট আবার আসলে কখনো আমরা আবার এই দোলনায় উঠবো। ঢেকি ঘর,
কি ঘর।
এই হচ্ছে পল্লীর বাড়ির ঢেকি ঘর।
বসি।
কি ঢেকির উপরে বসতেছ? এখানে ঢেকি ঘরের পাশে আরো একটা ঘর দেখতেছি, দেখি এখানে কি আছে। এখানে কবির ফ্যামিলির বিভিন্ন মানুষের ছবিগুলো দেওয়া আছে।
আবার এখানে খেলনা। এই দেখো আবো আবু আবু এখানে
এটা হচ্ছে ওই সময়কার চার কেতলি, কবির কিছু কাপড় চোপড়। এই পাশে একটা ঘর দেখতেছি, এটা দেখি কার ঘর। এটা হচ্ছে কবির বড় ভাইয়ের ঘর, প্রবেশ নিষেধ, জাস্ট তালা মারা, বাহিরে থেকে আমরা যতটুকু সম্ভব ভিডিও দিই।
হচ্ছে ঘরের ভিতরে। আসো দেখি এটা কিসের ঘর, দেখে আসি। মধুমালা বাসভবন, আমার মন দুর্বল পক্ষে কি লেখে? কবির পিতা মাতা ও ছোট ভাইয়ের ঘর এটা। কোনো এক সময় ঘরের মধ্যে ঢোকা যাইতো, এখন ঢোকা নিষিদ্ধ করে দিছে। এটা হচ্ছে বাইরের পরিবেশ। হচ্ছে কবির বাড়ির মধ্যে যাচ্ছে এখন, দেখি বাড়ির মধ্যে কি কি ঘর আছে। একটা দোতলা ঘর আছে। মানুষজন যার যার ইচ্ছা মতন দেখতেছেন। এই হচ্ছে একটা ঘর, দেখি এটা কার ঘর। কবি সেজ ভাইয়ের ঘর এটা। এটা তালা মারা, একবারে ফিক্সড করে দিছে, ঢোকা যাবে না হয়তো। হুম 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 গেল।
সদ্য ভাই দেখো মা।
দাঁড়াবো বাইরে। আবু আবু, একটা জিনিস খেয়াল করছাও?
হ্যাঁ, এই হচ্ছে আগেকার টিভি, সাদা কালো। এটা কি ড্রেসিং টেবিল?
আগে কর।
এখানে কিছু মাটির জিনিসপত্র আছে, একটা পালকিও আছে। আজকে ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। এই হচ্ছে কিছু তৈজসপত্র, ওই সময় যে ইলেকট্রিক ডিভাইস ছিল, পুতুল টুতুল আছে এখানে কিছু।